আসসালামু আলাইকুম। নানার সাথে আর দেখা হলো না porimoniর। চার দিনের রিমান্ড শেষে ঢাকাই চলচ্চিত্রের আলোচিত নায়িকা porimoniকে আজ আবার আদালতে তোলা হয়েছিল। porimoniর সঙ্গে দেখা করতে তার নানা শামসুল হক গাজী আজ আদালতে এসেছিলেন, কিন্তু নাতনি porimoniর সঙ্গে দেখা হয়নি নানার। porimoni নানাকে দেখে চিৎকার করে কথা বলার চেষ্টা করেন, চিৎকার করে নানা নানা বলে ডাকেন। পুলিশ সদস্যরা তাকে কথা বলার সুযোগ দেননি। মঙ্গলবার দুপুরে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত প্রাঙ্গণে দেখা যায় তার নানা শামসুল হক গাজীকে। তিনি বলেন, আমি ছাড়া ওর কেউ নাই, আদালতে এসেছি নাতনির সঙ্গে দেখা করতে। এ সময় আবেগে আপ্লুত হয়ে পড়েন নানা শামসুল হক। কথা বলে কথা মুখে আটকে যায় তার। porimoni খুব ছোটবেলায় মাকে হারান, একটু বড় হয়ে বাবাকে হারিয়ে বড় হন পিরোজপুরে তার নানা শামসুল হক গাজীর কাছে। চিত্রনায়িকা porimoniকে আবারও রিমান্ডের আদেশ দিয়েছেন আদালত। মঙ্গলবার দুপুরে ঢাকার chief metropolitan magistrate C M M আদালতে হাজির করে তাকে আরও পাঁচ দিন রিমান্ডে নেওয়ার আবেদন করে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। এ পরিপ্রেক্ষিতে শুনানি শেষে দুই দিনের রিমান্ড মঞ্জুর করেন ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট দেবব্রত বিশ্বাস। ধন্যবাদ সকলকে।